বাবা, আজকে অফিসে খুব চাপ ছিল গো। এক কাপ চা করে এনে দাও তো।
কি করলে তুমি?
মানে এক কাপ চা করে এনে দেবো, খাবা?
হ্যাঁ যাও নিয়ে আসো, আর আদা দিয়ে করে নিয়ে আসবা।
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে 7 দিনে ছুটি আনছো।
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
আচ্ছা বলো তো, শিক্ষকদের স্থান কোথায়?
ম্যাডাম আমার পিছনে।
কেন পিছনে কেন?
বাবা বলেছে তোর পিছনে কতগুলা শিক্ষক লাগালাম, তাও তুই ফেল করেছিস।
আচ্ছা, সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে উত্তর দিবা।
সব প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে দেওয়া যায় না।
কেন?
ম্যাডাম আপনি কি আগের মতন জুতা চুরি করেন?
বৌমা।
হ্যাঁ মা।
বলছি ভগবান তো দুটো চোখ দিয়েছে, তাও কি চালের কাকড়গুলো দেখতে পাও না?
ভগবান তো আপনাকেও 32টা দাঁত দিয়েছে, ক টাকা করে আপনি চিবিয়ে খেতে পারেন না?
নাম কি? নাম ক।
জরিনা বেগম।
বেগুন কারো নাম হয়?
বেগুন না, বেগম।
ও, জরিনা বেগম।
ও আকাশ সোনা সোনা প্যাপার প্যাপা, এ মাটি সবুজ সবুজ।
Hey bro, how are you? What are you doing?
বাপরে, ইংরেজি? ইংরেজি তো আমি জানিও না বে। কি যে বললে ইংরেজিতে, কিছু তো বুঝতেও পারনু না। না, কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান চলে যাবে। হো হিজুমে বাংচালাখানা, কদম তলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজুমে হিজুমে।
কই গো আমার সোনা পাখি, কি করছো তুমি?
এই তো লিপস্টিক লাগাচ্ছি।
এ কি সুন্দর গন্ধ, তাহলে খেতেও মনে হয় খুব সুন্দর হবে, তাই না?
খুব টেস্টি, একটু টেস্ট করে দেখো।
হ্যাঁ ভালোই তো খেতে, সুন্দর গন্ধ তো, টেস্টটাও ভালো।
তাহলে পুরোটা তুমি খেয়ে নাও, দাও। রান্ডুমান।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি।
ছাইরাই যখন যাইবা তোমার বন্ধুদের নাম্বারগুলা দিয়া দিতা।
চাঁদ উঠেছে।
তুই চুপ কর, এটা বাচ্চাদের গান, এটা কি তোর গান? বড় মানুষের গান না। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম দলায় কে আদিনা আছে, ঘোড়া না আছে, সোনা মনির বিয়ে।
তোমার কবে বিয়া?
আমার।
আমার জানকে, আমার প্রাণকে, আমার মনকে চুরি করেছে, আমার টাকা কে চুরি করেছে,
আমি, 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 ইয়ে মানে।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইডিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে চা।
বলছি যে আজকে রাতে তোমার বাড়ির সামনে যে যখন আমি গাড়ির হরেন বাজাবো তখন তুমি বাইরে এসে দাঁড়াবা, শোনা হবে?
তুমি আবার গাড়ি কিনলা কবে?
ওরে ছুরি, গাড়ি কিনিনি, গাড়ি কিনিনি, শুধু আমি গাড়ির হরেন কিনেছি। এই দেখ।
হ্যালো গুগল,
কেন বিরক্ত করিস তোরে আর নিতে পারি না।
বউ দিন রাত 24 ঘন্টা চিল্লা চিল্লি করে, এখন আমি কি করব?
ভুলেও কথার উত্তর দিবি না, এটাই তোর জন্য মঙ্গল।